আসলে আমার বাবা মায়ের নয়, আসল দোষটার কারণ হচ্ছে আমার কপাল। এগুলো আমার কপালে ছিল বলে আজ আমার সঙ্গে এই ঘটনাগুলো ঘটছে। তবে আজকে তোমাদের একটা কথা বলে দিই, আজকে যখন ওই নামুনে ঘরে আসবে ভেবো না যে ওকে আমি ছেড়ে দেবো। সবার আগে ঘরে ঢোকা মাত্র ওকে খাপাত করে ধর, হ্যালো, তারপরে ওকে চিৎ করে নিচে ফেলবো, তারপরে ওর বুকের উপরে এক পা রেখে একবারে 10 কেজি কলাই কর্মার কর্মার করে ভাঙবো। কথাই বলে হলুদ জব্দ হয় শিলে, আর এই নামুনে ভাতারকে জব্দ করবো এক কিলে। শুধু বাড়িতে আজকে আসতে দাও।
হ্যালো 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 হ্যালো, শালা ধরছে না। ও কাকি, ও কাকি, আমাদের মাগিটা তোমাদের বাড়িতে গেছে? বাড়িতে কোনো সময়কার জন্য ওকে দেখতে পাই না জানো। কি বলবো, আমার বাবা মায়ের চোখ ছিল না, একটা গুদাপাড়া ঢেপসি মাগির সঙ্গে আমার বিয়ে দিয়েছে। মনে মনে করছে ওর ভাত খাবো না, কিন্তু কি করবো, ও ছাড়া আমার গতিও নাই। আমি এত চেষ্টা করছি কিন্তু কোনো উপায় হচ্ছে না। মাগি গেলে জান চলে গেল আমার।
হেই, তোমার কি কপালের নিচে দুটো চোখ দেয়নি? বড় বড় আমরা আটি দুটো থাকতে তুমি কি চোখে দেখতে পাও না? এত লোকে মরণ হয়, তোমার মরণ হয় না? তুমি যখন রাস্তা দিয়ে যাও তুমি গাড়ি চাপা পড়ে মরতে পারো না? তুমি যখন পুকুর ঘাটে চান করতে যাও তুমি ডুবে মরতে পারো না? হ্যাঁ গো, তুমি যখন আলপথ দিয়ে মাঠে হাঁটতে যাও তখন তোমাকে দেখায় না? মরে খুকো, তোমার মরণ নেই?
তোমার কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, ও তোমার কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, তোমার
তার মানে এই
তোর গোষ্ঠীকে বেচবো এখনই।
কি হয়েছে?
বউ আমায় ধরে ধরে মারছে, আরে প্যা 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 করছে, শালা আতলা ইংলিশে গোদাম করে ফেলে দেবো।
কথাটা কি বলে?
তুই কি ভেবেছিস রে?
ভাষাটা কি বলে? কোন কোন জায়গায় ব্যথা মানে?
কি বললাম? এ
আমার কোন কোন জায়গায় ব্যথা তুমি কি খবর রেখেছো?
ব্যাপারটা হচ্ছে ক্যাসেটে গান হচ্ছিল, বলছে তোমার কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, ওইটুকু শিখেছি, বাদ বাকিটা শিখি নাই, ওই জন্য আমি গাইলাম।
হ্যাঁ তাই। হ্যাঁ গো, তোমার কি লজ্জা ঘৃণা ভিত্তি তিনটে কিচ্ছু নাই?
কেন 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 কেন, তা কি হয়েছে বলবি তো?
সব কি ধুয়ে মুছে গেছে? তা তুমি প্রত্যেকদিন এরকম ভাবে সকালবেলা বেরিয়ে যাবে, সন্ধ্যাবেলা ঘরে ঢুকবে, আর বাড়িতে এসে আমার সঙ্গে ঝুট ঝামেলা করবে নাকি?
হ্যাঁ না, তোর সঙ্গে কিছু ঝামেলা করলাম, তুই তো করছিস, তুই তো ঝামেলাটা করছিস।
আমি ঝুট ঝামেলা করছি? তা হ্যাঁ, আমি নয় মানছি আমি ঝুট ঝামেলা করছি, তবে কেন করছি তুই জানিস না?
হ্যাঁ
কেন করছি তুই বল, কেন করছি?
সব রাগ এখানে। কোন শালা জামাই বলেছিল এই দল করতে?
কেন করছি বল?
চর খেয়ে খেয়ে চর খেয়ে আমার এই গালটা শেষ হয়ে গেল। সামনের বছর আমি বসর আইবো না, মার খেতে আমি আইবো না। দরকার হলে গান শুনতে আইবো, তবু দল নিয়ে আমি আইবো
এই আমার সঙ্গে কথা বল, খবরদার আমাদের এই লোকদের কিছু বলবি না।
না। তোর লোক খুব ভালো তো,
আজকে তোকে শাসন করবো, তোকে শাসন করে এই গ্রামের মেয়েদের দেখাবো কি করে এই নামুনে মিক্সার জব্দ করতে হয়।
আমিও দেখাবো
কি দেখাবি? কি করবি?
তোর, আমি কি করবো?
কি করবে তুমি?
কিছুই করবো না।
শোনো, তুমি কি করবে আমি বলতে পারবো না, কিন্তু তবে আমি এখন যেটা করছি সেটা আমি তোমাকে দেখাতে পারি।
ওই আমার ঝিঙাটা কে করলো চুরি রে, ওই আমার ঝিঙাটা কে করলো চুরি,
আমার ঝিঙাটা হাকে করলো চুরি রে, আমার ঝিঙাটা হাকে করলো চুরি, আমার ঝিঙাটা হাকে করলো চুরি রে, আমার ঝিঙাটা হাকে করলো চুরি রে, আমার ঝিঙাটা হাকে করলো চুরি রে, আমার ঝিঙাটা হাকে করলো চুরি।
আমার ঝিঙাটা
উটকা পাতার কাকি কয় কাকি কপালি আমার কি আছে?
মনে ছিল না, শালা ফোন কিন্তু ভুলে গেছি, হেডফোনটা নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
কি? আরে হেডফোন তোর এখন জীবন হয়েছে, হেডফোন তোর জীবন, তোর ফোন তোর জীবন, তোর সব তোর জীবন। ওটা রাখ, এক্ষুনি লাগবে তোর, রাখ।
বেশি রাগাবি না, তোর কানে মেরে মুখ বন্ধ করে দেবো।
কি করবি? তাই তাহলে আয়। তোর এত সাহস তুই আমার কানে মেরে মুখ বন্ধ করবি? হ্যাঁ রে, মুখটা পেলে মুখ বটে কোথায়? নিশ্চয় তোর মুখে।
মাগের মুতা স্বভাব গেল না, এত মুখে মুতছে, একটু চিনিও দিচ্ছে না, চিনিও দিচ্ছে, চিনি দিলেই শরবত হয়ে যাবে, শরবত হয়ে যাবে, শরবত হয়ে। আর ঢুক ঢুকুর খেয়ে নেবো, ঢুক ঢুকুর খেয়ে নেবো। কি নুনতা নুনতা।
এই হ্যাঁ গো, তোমার জন্য কি আমি রাস্তাঘাটে গ্রামে এই অলিতে গলিতে কি আমি মুখ দেখাতে পারবো না?
কেন কেন কেন
যেখানে যেতে চাই সেখানে এই গ্রামের মহিলারা কি বলেছে জানো?
কি বলে?
গ্রামের মহিলারা আমাকে বলছে, হ্যাঁ গো বউটা, তুমি এত ভদ্র সভ্য, তোমার মতো গ্রামে একটা বউ নাই গো, তা তোমার স্বামীটা কেন এরকম গো?
হ্যাঁ হ্যাঁ, বিরাট বিরাট ভদ্র।
আমি বলছি যে হ্যাঁ ঠিকই তো, আমার মতো গ্রামে একটা বউ নেই, আমি ভদ্র সভ্য নম্র অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, অসভ্যই অসভ্যই অবশ্যই।
তা আমার মিংসেটা কেন এরকম হলো?
হ্যাঁ
হ্যাঁ গো দিদি, তাহলে আমার মিংসেটা কি করেছে, তুমি কেন এরকম বলছো?
হ্যাঁ হ্যাঁ
তখন আমাকে বলছে, আরে বলো না, সকালবেলা ঘর থেকে বেরিয়ে যায় আর সন্ধ্যাবেলা যে ঘরে আসে, তা তোমার মিংসে কোথায় থাকে তুমি জানো?
হ্যাঁ
আমি বলছি, না।
হ্যাঁ
বলছে ওই যে বাজারের মুড়ে যে একটা মদ বেচার টোং আছে না, ওই পিছনে বলছে নেংটে হয়ে পড়ে আছে প্রত্যেকদিন তুমি তখন।
হ্যাঁ।
আর তার জন্য আমার গ্রামের যে আমার মা কাকি বোন দিদি তোমার ওই রাস্তা সাইড দিয়ে যেতে পারে না তোমার ওই অবস্থা দেখে।
আমি মদ খেয়ে পড়েছিলাম।
হ্যাঁ পড়েছিলে,
আমি না না, আমি যে মদ খেয়ে পড়েছিলাম,
হ্যাঁ উলঙ্গ হয়ে পড়েছিলে, ন্যাংটা হয়ে পড়েছিলে।
ন্যাংটো হয়ে পড়েছিলাম আমি মদ খেয়ে।
আর তুই যে আমার বউ, আর আমি জোর জোর চিৎকার করছি জল দাও জল দাও জল দাও জল দাও, না না জল দাও জল দাও করছি, তা তুই যে আমার বউ, কয় এক ফুটা জল তো মুখে গিয়ে দিলি না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমার মুখে জলটা কে দিয়েছে বলতে চাচ্ছ?
তোর চেয়ে এই গ্রামের কুকুরগুলো স্ট্যান্ডার্ড, কুকুরগুলো স্ট্যান্ডার্ড, এই গ্রামের কুকুরগুলোই ভালো, ভালো।
কি বললে তুমি? আমার থেকে ওই কুকুরগুলো ভালো?
হ্যাঁ হ্যাঁ, ভগবান হাত দেয় নাই পা দেয় নাই, ট্যাঙ্কি করে জল ভরে এনেছিল, দিয়ে পাটা তুলে চিরি চিরি করে মুখে দিয়ে দিল।
কেন, ওরা কি করেছে? হ্যাঁ হ্যাঁ, তারপর? এই নামুনা, তোর জ্বালায় কি আমি হাসবো না নাকি?
না না তুই এটা হাসা, তুই এটা হাসি হচ্ছে না না তুই এটা।
তাহলে এটা কি? এই শোন, বলছি যে তাহলে আমার থেকে যখন কুকুর অনেক ভালো, তাহলে তোর মুখে বলছি জল দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ দিয়েছে ওইকে।
ওরে উল্লাউটো, তোর মুখে ওরা জল দেয়নি, তোর মুখে ওরা মুতে দিয়েছিল।
অত সস্তা নয়, সস্তা নয়, অত সস্তা নয়, সস্তা।
অত সস্তা নয়।
বেটা ছেলের মুখে মুতো সহজ ব্যাপার নয়, খেলা আছে, খেলা আছে, জল দিয়েছে, জল দিয়েছে।
তাই আচ্ছা ঠিক আছে, তোর কথাই মেনে নিলাম, যা, তোর সঙ্গে তো আমি কথা বলবো না।
হ্যাঁ বল। না হ্যাঁ
তা বলছি, প্রত্যেক দিনের মতো সকালবেলা তো বেরিয়েছিলি, তাহলে কোথায় গেছিলি, কোন চুলে গেছিলি, কোন মুখ দেখতেলি, কোন বোন দেখতে গেছিলি বল?
হ্যাঁ, আমি আজকে বদনা জব্দ করতে গিয়েছিলাম।
বদনা জব্দ?
ঘটি ঘটি সে সকালবেলায় ঘুম থেকে উঠে সে মানে মাঠে চাইলে চলে যায় না সে।
হ্যাঁ, সেটা কি? হ্যাঁ, ও মানে মাঠে জল খরচ করতে যাবে বলে বদনায় জল নিয়ে যাচ্ছে। হ্যাঁ, দিয়ে ওটা আবার কি করে জব্দ?
হ্যাঁ, রোজ বদনা নিয়ে মাঠে যাচ্ছি পায়খানা ফিরতে, আর পায়খানা পরের পর দেখছি জল সব একটু থাকছে সব পড়ে যাচ্ছে।
হ্যাঁ, তারপর
আমার মনে হয় ফুটো টুটো হয়তো ছিল, জল পড়ে যাচ্ছে।
হলেও হতে পারে।
রোজ যাই আর রোজ দেখছি জল থাকে না। আর আজকে শালা বদনাকে আমি জব্দ করে দিয়েছি।
কি করে করলি জব্দ?
আগে ছুঁচিয়েছি তারপর হেঁকেছি।
এ নামুনে করেছে কি?
শালা বদনা জব্দ হবে না দেখ,
কি করেছো তুমি?
আগে ছুঁচিয়েছি তারপর হেঁকেছি, তারপর হেঁকেছি।
গেল গেল, যাক গেল, যাক গেল, যাক গেল, যাক গেল, যাক গেল, আমার ঘর গেল। ও মা গো, হ্যাঁ গো, আমি তাই বলি, ঘরে ছেলে নাই, পুলে নাই, কিসের গুইয়ের গন্ধ গো? এই নামুনা করেছে কি দেখো, গোটা ঘর গু করে দিয়েছে।
এ না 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 গন্ধ নাই, হ্যাঁ রে, আগে ছুঁচিয়েছি রে তারপরে হেঁকেছি।
এইভাবে তুমি বদনা জব্দ করেছো?
হ্যাঁ রোজ জল পড়ে যায় যা।
ছি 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 ছি, করেছো কি তুমি? তোমার জামা কাপড়ে মই গু লেগে আছে।
হ্যাঁ না ঘুরে দেখ একটু গন্ধ নাই।
এই শোনো, প্রত্যেকদিন তোমার সঙ্গে আমি ঝগড়া অশান্তি করতে পারবো না। এই তোমার ঘরে যবে থাকতে এসেছি না, তবে থাকতে ওই ডাল আলু আলু ডাল এই খেয়ে খেয়ে আমার শরীরটা কি অবস্থা হয়েছে দেখেছো?
আমিও পাবো। হ্যাঁ আলু ভালো জিনিস রে, আলু সব লাগে। আলুর মতো তরকারি কিছু আছে বল দেখিনি? লোকে বলুক যে আলু কি জিনিস।
আচ্ছা তা না হয় বুঝলাম, তা প্রত্যেকদিন যদি আলু খাই তাহলে পরে আলুর দোষ হয়ে যাবে না?
হ্যাঁ বল। হ্যাঁ আমার আলুর দোষ হবে, তোর আলুর দোষ হবে। আলু যত খাবি তত শরীরে বকু উপকার।
শোনো, আজকে আমি ঠিক করেছি।
হ্যাঁ
হ্যাঁ গো শোনো কর্তা,
হ্যাঁ বল কুত্তি,
কুত্তি বলছো কেন?
তোমায় কথা বলছিস কেন?
আমি তোমাকে কর্তা বলছি কেন জানো?
কেন
তুমি হলে আমার কি জানো?
কি? হ্যাঁ কি বল?
তুমি হলে আমার, তুমি হলে আমার 10টা নয় 5টা নয় একটা মাত্র স্বামী বাবা।
উচিত হয় নাই। তুই যা মাকে গোটা দশক হওয়া দরকার ছিল, দরকার দরকার দরকার।
হ্যাঁ গো, তুমি ভুলে গেছো আমি তোমার কে?
হ্যাঁ
তুমি আমাকে কেন এই কথাটা বলতে পারলে?
কেন বলবো না বল?
শোনো, হাজার হোক আমি তোমার স্ত্রী।
হ্যাঁ আর আমি তোমার ফুল মিস্ত্রি।
ওরে উল্লাউটো, তুমি কথাটা বুঝতে পারছো না বলে এইভাবে বলছো।
তুই বলবি তো।
আসলে হাজার হোক আমি হলাম তোমার ওয়াইফ।
হ্যাঁ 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 আমিও তোমার কলেজ পাইপ বসাবো আর তুলবো, দেখবো তোমার লিয়ার কোথা আছে, তোমার লিয়ার কোথা আছে।
হ্যাঁ তুমি এত ছোট লোক কেন গো?
হ্যাঁ তোরা আবার খুব বড় লোক একবারে।
তোমাদের ভাষা শুদ্ধ নেই, ভাষা কিছু নেই, একটা কথা বলে পারা যায় না আমার।
হ্যাঁ ভাষা আমার ভাষা সেদ্ধ নয়, সারবো পাই নাই, কাচতে পারি নাই।
হ্যাঁ নাই। আচ্ছা তুমি কি জানো আসলে তোমার জাতটা কি বলো তো?
হ্যাঁ আমরা অজাত অজাত
তোমার জাতটা কি দেখেছো? হ্যাঁ গো বলছি তোমার কুলটা কি?
নারকেলের গুড়,
হ্যাঁ গো তোমাদের গোত্রটা কি?
ঢোড়া সাপের গর্ত,
আমি মরে যাও বলছি তোমাদের টাইটেলটা কি?
মোটর সাইকেল,
এই শোনো, তুমি একটা পাগল আছো, তোমার মাথায় সিট আছে।
সরে যা অ্যাকশন করে দেবো। দুখানা লেদে ব্লাউজ কর, লেদে ব্লাউজ কর, লেদে ব্লাউজ কর, লেদে।
আমি ব্লাউজ করে দেবো, ব্লাউজ করবো। এই শোনো, আমি বলতে চাইছি প্রত্যেকদিন যে তুমি বেলা করে বাড়ি আসো আর বাড়িতে খাই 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 টাকা টাকা নিয়ে যে বাড়িতে ঝগড়া অশান্তি হয়, এতে না গ্রামের লোকেরা নিন্দে করে।
হ্যাঁ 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 তুতা পাখি রে আমার জানের জান, পাকা পিয়ারা।
তাই বুঝি?
তুতা পাখি রে আমার জানের জান, পাকা পিয়ারা। তুতা পাখি রে আমার জানের জান, পাকা পিয়ারা।
কি হলো গো? ঠিক আছে, ঠিক আছে। কি কি রেখেছিলে? কি এমন জিনিস ছিল সেখানে?
আমার না, আমার কুরকুরে হাত দুটো চলে গেছে রে, চলে গেছে রে।
এই দেখি কি রেখেছো ওখানটায়।
ও মাগি এমন ফেললি রে, দুটো কুরকুরে হাড় ছিল, কুরকুরে হাড়।
এই শোনো, উঠে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, আমার কথা শোনো।
হ্যাঁ বল।
কথায় বলে স্বামী স্ত্রী দিয়ে মন তবে হয় হয় হয়।
হ্যাঁ কুকুর দর্শন, কুকুর দর্শন, কুকুর দর্শন।
কেমন কথার মধ্যে কথা দেয়।
তা ফাঁক দিচ্ছিস কেন ভাই? দিচ্ছিস কেন ভাই?
বলছি স্বামী স্ত্রী দিয়ে মন তবে হয় কৃষ্ণ দর্শন।
হ্যাঁ কৃষ্ণ দর্শন।
যে সংসারে প্রত্যেক দিন ঝগড়া অশান্তি লেগে চলে, সেই সংসারে কোনো দিনও লক্ষ্মী বিরাজ করে না।
হ্যাঁ করে না, করে না।
তাই আমি বলছি আজ থেকে আর ঝগড়া করব না তোমার,
হ্যাঁ বল। আমিও করবো না তোর সঙ্গে ঝগড়া।
সত্যি বলছি।
হ্যাঁ আপনাদের আঙুল দিয়ে বলছে।
এই শোনো, ওদের আঙুল দিতে হবে না।
হ্যাঁ বল।
যদি ঝগড়া অশান্তি করতে বারণ করছি কেন জানো?
কেন?
ও তোমায় একটা কথা বলবো, শোনো, আমি কোথাও কতদিন ডাল, এই কথা বলতে দেয় না।
বল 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 নাকি?
কতদিন শুধু ডাল আলু ডাল আলু ডাল আলু দিয়ে ভাত খাই, আজকে আমি ডাল আলু দিয়ে ভাত খাবো না, আজকে আমি মাছ দিয়ে ভাত খাবো।
শালা কত ভদ্রভাবে বলছে, বলছে আজকে ডাল আলু খাবো না, মাছ দিয়ে ভাত খাবো। এই তোর বাপ পয়সা রেখে গেছিল, মাছ ভাত খাবি?
ওগো দেখো,
শোন, মাছ হবে না, মাছ হবে না।
কেন হবে না, কেন হবে না বলো? আমি আর ডাল আলু দিয়ে ভাত খেতে পারবো না। আজকে তুমি বাজারে যাবে, বাজারে গিয়ে আমার জন্য মাছ কিনে আনবে।
তোর কোথায়, তোর কোথায়?
হ্যাঁ আমার কথায়।
এই বাড়িতে মাছ রান্না হবে না।
তাহলে আমি কিন্তু এক্ষুনি তোমাকে ছেড়ে চলে যাব।
কে চলে যাবে?
এই শীতের দিনে কোনো বার বউ খুঁজে পাবে না।
দাদা দাদা
যে বেচারা বউ ছাড়া আছে তারাই বুঝতে পারছে।
দাদা,
তা আমি চলেই যাব,
একটুখানি মাগির বেলা না নাগের বেলা এক গাদা।
না থাকবে না।
বলছি মাছ খাবি? মাছ সে মাথা মোটা চ্যাং মাছটা খাবি?
হ্যাঁ ওই মাছটা আমি খাবো না।
এ হাসি না, হাসি না, ব্যাপারটা বুঝার আছে। মাথা মোটা চ্যাং মাছ খেলে পরে গায়ে রক্ত হবে, তোকে ওই মাছটা খাওয়াবো।
না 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 না, ওই মাছটা আমি খাবো না।
তাহলে সেই মুখটা ছুঁচ পাড়া সেটা খাবি? সেই নরম জায়গা পেলে শটাম করে ঢুকে যায়।
না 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 না, আমি যে মাছটা খাবো আমি তোমাকে বলছি শোনো।
হ্যাঁ কি মাছ খাবি বল?
জানো তো কতদিন ধরে আমার ইচ্ছে করছে জানতো কই মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করে খাবো। বলো কোনদিন মরে যাব।
কই মাছ দিয়ে লাউ দিয়ে রান্না?
হ্যাঁ
শালা কি মেয়ে ছিল বে?
ওটা তোমরা বুঝবে না, ওটা বাঙাল রান্না।
মেয়ে ছেলে বড় বড় মাছ খাবি, শোল মাছ, বোয়াল মাছ।
সেই বাপের আমলে ছোটবেলায় খেয়েছি, তোমার আমলে তো আজকে 10 বছরে খেতে পারলাম না।
হ্যাঁ কই মাছ খাবি?
হ্যাঁ বলো।
শোন একটা কথা বলে খাবি, কাছে পয়সা করি না, এরকম ঝোল ধরিস না, পরে কিনে খাবো, পরে কিনে।
হ্যাঁ এই শোনো, তুমি পয়সার জন্য বলছো এনে দেবে না?
হ্যাঁ
ওগো পয়সা তো আমি দিব।
কে দেবে?
আমি।
তুই পয়সা দিবি?
হ্যাঁ হ্যাঁ।
তুই পয়সা দিবি? এ পয়সা কোথায় পেলি? কোথায় পেলি?
কোথায় পেয়েছি জানো?
বল বল
আসলে পয়সাটা কোথায় পেয়েছি বলো তো?
কোথায় পেলি বল বল।
আসলে সেই কাপড় তোলা টাকা, সেই কাপড় তোলা টাকা দিব, ওই টাকা দিয়ে তুমি আমার জন্য মাছ নিয়ে আসবে, বুঝতে পারলে? বুঝতে পারলে?
কাপড় তোলা টাকা,
হ্যাঁ হ্যাঁ, কাপড় তোলা টাকা।
কি তোলা টাকা?
কাপড় তোলা, কাপড় তোলা।
কাপড় তোলা টাকা?
হ্যাঁ।
হারামির বাচ্চা।
এই কি হয়েছে? মারতে আসছি কেন তেরে? বাদরের মতো মুখ ভেঙচি দেখাইছো কেন? হ্যাঁ, সত্যি কথা ভাত নাই দেখছি।
এই এ সত্যি কথা হয় নাকি? তুই কাপড় তোলা টাকা?
হ্যাঁ, কাপড় তোলার টাকা আছে, আমি দিব, সেই টাকা দিয়ে আমাকে মাছ এনে দেবে, আমি রান্না করে খাবো।
তো এখনো কাপড় তুলছিস?
দেখেছো, একে মারবো না। আরে এখন আর তুলি না, আগে তুলেছিলাম।
তাহলে কি মেয়েকে বিয়ে করেছি গো? বলছে কাপড় তুলো। এই
দেখো, এই দাঁড়াও, এদিকে এসো, এদিকে এসো। তুমি আমার কথা বুঝতে পারছো না?
তোকে মেরে মার্ডার হয়ে যাবো আমি।
আরে আমার কথা শোনো, তুমি যদি এবার সোজা নাকটা যদি এরকম ঘুরে এসে দেখো তাহলে আমার দোষ। শোনো, তোমাকে আমি বুঝাইছি, এদিকে আসো।
বল
এই ধরো,
বল।
আমায় না, আমায় ধরবি না, তুই এখানে বস। দেখো, যখন তুমি আমাকে নতুন বিয়ে করে ঘরে এনেছিলে,
হ্যাঁ হ্যাঁ,
ধরো আমি এরকম নতুন বউ, এরকম ঘোমটার, আরে ছাড়, এরকম ঘোমটা মাথায় দিয়ে তোমার ঘরে বসে চৌকির ওপরে, নতুন বিয়ে করেছো।
তোকে যখন নতুন বিয়ে করলাম ঘুমটা মাথায় বসেছিলি।
হ্যাঁ, এবার ধরো তোমার ভাই বোন, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যারা যেখানে আছে সবাই আসছে, তোমার বন্ধুরা ভাইয়েরা আসছে, দিয়ে আমাকে এরকম 50 টাকা, 100 টাকা, 500 টাকা
হ্যাঁ, আমার বন্ধুরা ভাইয়েরা এলো, বেশ ও কাপড় তুলবে, তুলবি
দিয়ে আমার মুখ দেখে আমাকে দিয়ে গেছে,
তুই? 10 টাকা দে, 10 টাকা দে, কাপড় তোলায়। ও এসে এসে।
বুঝেছো?
হ্যাঁ
তখন আমি নতুন ছিলাম, তখন ওরাও এসেছিল আমার এরকম কাপড় তুলতে।
হ্যাঁ, আমার বন্ধু এলো, তোর কাপড় তুললো, দিল, চলে গেল। আমার বন্ধুর কাজ আছে। ও তো আবার একটা বন্ধু এসে কাপড় তুলবে, দেবে, চলে যাবে।
এই শুধু কাপড় বলছো কেন? ঘোমটার কাপড়টা তুলবে, মুখ দেখবে, পয়সা দিবে।
সেটাই তো বলছি যে কাপড় তুলবে, দেবে, চলে যাবে।
হ্যাঁ, সেই টাকা আছে আমার কাছে, সেই টাকা দিয়ে আমি মাছ।
আরে বাবা, আমি সেই কথা তো বলছি যে কাপড় তুলে টাকা।
হ্যাঁ,
তা সেই টাকা তো আমারও ভাগ আছে রে।
কেন তোমার ভাগ আছে?
তা আমি যদি না বিয়ে করতাম কোন শালা তোর মুখ দেখতো?
হ্যাঁ, সেটাও তো ঠিক।
হ্যাঁ, দে টাকা দে, মাছ খাবি তো? মাছ দে, টাকা দে।
হ্যাঁ, মাছ খেতে হবে। তাহলে এই নাও টাকাটা, এই নাও টাকাটা নাও।
এ টাকা তো গরম কেন রে?
কেন বলো তো?
কেন বলতে গেলি?
আমি ব্যাংকে থেকে তুলে এনেছি যে টাকাটা, ব্যাংকে রেখে দিয়েছিলাম।
ও ব্যাংকের টাকা গরম হয়?
হ্যাঁ,
কোন ব্যাংকের টাকা রে?
স্টেট ব্যাংকে।
হ্যাঁ, আমি এলাহাবাদ ব্যাংকে জমা রাখছি। দাঁড়া, তাহলে মাছ আনতে যাচ্ছি। আমি একটা কথা বলবো, মাছ আনতে যাচ্ছি, একটু করলে হতো না?
কি? হ্যাঁ, কি করবে?
না, অনেকদিন করি নাই।
তোমার মরণ না, তোমার লজ্জা করে না?
সেই গত বছর
তোমার করে করে আর হচ্ছে না, সেই তো 14 বছর থেকে চালাচ্ছিস, তোর এখনো কি তোর দোষ হয় না?
অসম্ভব, যতদিন মাল ঠাড়া হবে ততদিন করব।
তাই ঠিক আছে, তুই করে যা, তোকে করার জন্য ছেড়ে দিয়েছি না মনে।
হ্যাঁ, আমি যতদিন ঠাড়ো থাকবো ততদিন গান বাজনা চলবে আমার, বন্ধ আমি করবো না।
আচ্ছা ঠিক আছে, তা ভালো বল, মুখের ভাষা ঠিক করে কথা বলে মেরে মুখ ভেঙে দেবো।
সেটাই তো বলছি যে আমি ঠাড়ো যতদিন থাকবো ততদিন গান বাজনা করবো।
কি করতে বলছিস?
আবার
দেখো দেখিনি, কথা বুঝিয়ে বলতে হবে না। আমি তো ভাবছি যে তুমি না কি না কি বলতে বলছে।
হ্যাঁ, তুই তো
তুমি কি আমাকে গান করতে বলছো? কিন্তু ও কথা আমি তো একটু একটু গান জানি, তাহলে পরে আমাকে আবার ঠিক আছে।
তুই শোন, একটু একটু গান কর, তোর যদি পিনটা বসে যায় আমি ঠিক তুলে দেবো।
আচ্ছা তাহলে শোনো, ভিজে গেছি যেতে যেতে ভালোবাসা ভরসাতে, আমি আমি তোমার বধুয়া, আমি আমি তোমার বধুয়া, আমি আমি তোমার বধুয়া, আমি আমি তোমার বধুয়া। তুমি যেমন ভিজে আগুন সারা অঙ্গে জাগে ফাগুন, মন বধুয়া, আমি আমি তোমার বধুয়া, আমি তোমার, আমি আমি তোমার বধুয়া। মনটা তোকে ওরে কাজলায় আকাশে, মনে ঘুরে ডাকছে দেখো মনে বড় সাথে। হ্যাঁ গো, মনটা তোকে ওরে কাজলায় আকাশে, মন ফিরে ডাকছে দেখো কোন বড় সাথে। আজকে যেন হারিয়ে যাবো যে আশাতে, তুমি যেমন ভিজে আগুন সারা অঙ্গে ডাকে ফাগুন, আমি আমি তোমার বধুয়া। কি হলো, নাচছি তো, ছাড়ো আমায়। আরে উলাউটা মেরে ফেলো গো, বাঁচাও।
শালা
আসতে না তো ন্যাংটো হয়ে যাচ্ছে।
ও সরো, তাই তো আমি আসলে ঝোঁকে ঝোঁকে না আমি বুঝতেই পারিনি আসলে ব্যাপারটা। শোনো তাহলে দেরি করো না, যাও। যাই হোক শোনো, তাহলে যাও তাড়াতাড়ি গিয়ে আমার জন্য মাছ নিয়ে এসো।
যেন ন্যাংটো হয়ে যায় না।
আমি মাছটা নিয়ে আসবে, আমি সুন্দর করে বেটে কুটে রেঁধে ভাত খাবো।
হ্যাঁ, কাপড়টা কাপড়টা নামিয়ে রাখবি। আমিও তো যাবো, আজকে আয় বলছি ভাত খাবো।
তাহলে চলো তোমাকে একটা আগিয়ে দিয়ে আসি।
চল তো।
চলো চলো চলো।